RG Kar কাণ্ড চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থার হাল কি। বেআব্রু হয়ে গেছে একের পর এক ঘটনা যখন প্রকাশ্যে এসছে। প্রত্যেকটি মেডিকেল কলেজে কান পাতলে শোনা যাচ্ছে যে একের পর এক দুর্নীতি হয়েছে এই স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থায়। কখনো পোস্টমর্টেম রিপোর্ট পরিবর্তন হয়েছে, কখনো নম্বর বাড়ানো হয়েছে বিশেষ বিশেষ ছাত্রের, আবার কখনো থ্রেট সিন্ডিকেট মাথা চাড়া দিয়ে বসছে। এমনই এক ছবি আমরা তুলে নিয়ে এসেছি coochbehar MJN মেডিকেল কলেজ থেকে। কোচবিহারের এই মেডিকেল কলেজ বর্তমান সরকার ক্ষমতায় আসার পর তৈরি হয়েছে, আর এখানে যে অভিযোগ উঠেছে সেটা কিন্তু মারাত্মক। থ্রেট সিন্ডিকেটের বেশ কয়েকজন ছাত্র রয়েছেন যাদের নম্বর বাড়ানো হয়েছে। এর মধ্যে একজন সুস্মিত রায়, যিনি এই কলেজের ছাত্র, 4টি বিষয়ে অনার্স পেয়েছেন। অথচ এই কলেজের প্রিন্সিপাল বলছেন যে সুস্মিত রায় এতটা পারদর্শী ছাত্র নয় যে তিনি 4টি বিষয়ে অনার্স পেতে পারেন।
আমি ওই ছেলেটিকে যতটা জানি, সে চারটে অনার্স পাওয়ার ছেলে না।
ফলে পরিষ্কার হয়ে যাচ্ছে যে তার নম্বর বাড়ানোর পেছনে কোনো একটি চক্র কাজ করেছে। সেই চক্র কি ধরা পড়েছে সন্দীপ ঘোষের শালির বাড়ি থেকে বেশ কিছু খাতা। এই খাতা আর যে কোথায় গেছে, কারা নম্বর বাড়িয়েছে, এটাই কিন্তু এখন প্রশ্ন। শুধুমাত্র সুস্মিত রায় নয়, এরকম সুস্মিত রায়দের মতো আরও অনেক ছাত্র রয়েছেন যারা এই থ্রেট সিন্ডিকেটের সদস্য। একের পর এক ঘটনা উঠে এসছে। নীলবাতি লাগানো গাড়িতে ঘুরে বেড়ান এই সুস্মিত রায়। প্রশ্ন উঠেছে, একটা ছাত্র কিভাবে নীলবাতি চড়ে এখানে তার গাড়িটি রাখেন এবং চলাচল করেন। আমরা প্রিন্সিপালকে প্রশ্ন করেছিলাম, প্রিন্সিপাল স্পষ্টতই জানিয়েছেন যে বিষয়টি নিয়ে তিনি স্থানীয় থানায় অভিযোগও করেছিলেন, জানিয়েছিলেন থানার আধিকারিককে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা তা কিন্তু আজও অজানা। কারণ এই ঘটনা প্রকাশ্যে আসার আগেও এই কলেজেই ছিল সুস্মিত রায়ের সেই গাড়ি নীলবাতি লাগানো। প্রশ্ন উঠেছে আরও অনেক। নাম্বারগুলো কিভাবে বাড়ানো হয়েছে, আমাদের কাছে রয়েছে বেশ কিছু খাতা, যে খাতার প্রত্যেকটি প্রশ্নের উত্তর প্রথমে যে নাম্বার দেওয়া হয়েছিল সেগুলোকে কেটে নাম্বার বাড়িয়ে যোগ করে উত্তরপত্রের মোট নাম্বার বাড়ানো হয়েছে। আর সেখানেও সই রয়েছে এখানকারই এক প্রাক্তন আধিকারিকের। ফলে প্রশ্ন কিন্তু উঠেছে সঙ্গত কারণেই। আর এই প্রশ্নের উত্তর কবে পাওয়া যায় এখন নজর থাকবে আমাদের সেই দিকেই। coochbehar থেকে ক্যামেরায় প্রসেনজিৎ দাসের সাথে সুমন কল্যাণ ভদ্রের রিপোর্ট, TV9 Bangla.